উপকূলে বেড়িবাঁধ ভেঙে লোকালয়ে আজও ঢুকছে পানি। বাড়িঘর, রাস্তাঘাট ডুবে যাওয়ায় চরম দুর্ভোগ।
রাস্তাঘাটে একদম হাঁটুর উপরে পানি, ঘরের সামনে পানি।
চতুর্দিকে পানি ঢুকতেছে, শুধু এইদিকে না, চতুর্দিকে পানি ঢুকতে।
পানির লেভেলে আর চারিমিককে বাসি আর ঘর দুয়ারে হাঁড়া হাঁড়ো পানি।
নির্বাচন ঘিরে সোশ্যাল মিডিয়া অপতথ্য বন্ধে কাজ করছে কমিশন, খুলনায় সিসি বললেন, জনগণকে ভোটমুখী করাই বড় চ্যালেঞ্জ।
নির্বাচন কমিশন, নির্বাচন ব্যবস্থার উপরে মানুষকে মানুষের যে আস্থা ফিরিয়ে আনা, এটা একটা বড় চ্যালেঞ্জ আমাদের জন্য, সবচেয়ে বড় চ্যালেঞ্জ এটা। কিন্তু
কিশোরগঞ্জের পথে এনসিপির গাড়িবহর, গণঅভ্যুত্থানের শক্তি হিসেবে নির্বাচন চায় জাতীয় নাগরিক পার্টি। মৌলভীবাজারের পদযাত্রায় নাহিদ ইসলাম।
বিচার, সংস্কার এবং নতুন সংবিধানের মাধ্যমে আমরা একটি নতুন বাংলাদেশের যাত্রা শুরু করতে চাই।
তুচ্ছ ঘটনায় গণমাধ্যমে প্রায়ই সংঘর্ষের শিরোনাম ব্রাহ্মণবাড়িয়ায়। টেটা যুদ্ধে প্রাণহানি নিত্য ঘটনা, গোষ্ঠীগত বিরোধী মূল কারণ দাবি প্রশাসনের।
বংশগত আধিপত্য বিস্তারের জন্য তারা দুই পক্ষের ঝগড়াটায় জড়িয়ে যায়।
এটা আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার একটা দুঃখজনক বিষয়।
তুচ্ছ ঘটনা নিয়ে একটা সংঘর্ষ বাধে, তখন তো আমাদেরকে ব্যস্ত হওয়া লাগে, আমাদের লোকজন আহত হয়।
পর্যটক প্রবেশে নিষেধাজ্ঞায় বিপাকে সুন্দরবন নির্ভর মানুষ, মিলছে না সরকারি সহায়তা, থেমে নেই হরিণ শিকার সহ অপরাধমূলক কর্মকাণ্ড। আমন্ত্রণ বিরতিহীন সংবাদ সারাদেশের সাথে আমি জান্নাতুল কলি আছি। শুরুতেই শিরোনামগুলো দেখছিলেন। নিম্নচাপের প্রভাবে আজও উত্তাল সাগর। অতি জোয়ারের পানিতে নোয়াখালী, কক্সবাজার সহ বিভিন্ন স্থানে ভেঙেছে বেড়িবাঁধ। ভাঙা অংশ দিয়ে পানি ঢুকছে লোকালয়ে, ডুবে আছে বাড়িঘর আর রাস্তাঘাট। এতে চরম ভোগান্তিতে উপকূলের মানুষ।
নিম্নচাপের প্রভাবে ফুঁসে উঠেছে সাগর। প্রবল বেগে ঢেউ আছড়ে পড়ছে তীরে, তাই টেকেনি বেড়িবাঁধ। কুতুবদিয়ার আলী আকবর ডেইল এলাকায় ঢুকছে জোয়ারের পানি।
দুদিন ধরে ডুবে আছে কুতুবদিয়ার আনিসের ডেল, তাবলর চর, বায়ুবিদ্যুৎ কেন্দ্রের পাশাপাশি আশেপাশের রাস্তাঘাট। মহেশখালীর ধলঘাটা ও মাতারবাড়ির নিম্নাঞ্চলও রয়েছে প্লাবিত। আরও ভাঙছে টেকনাফের মেরিন ড্রাইভ।
পানির লেভেলে আর চারিমিককে বাসিরে আর ঘর দুয়ারে হাঁড়া হাঁড়ো পানি।
বর্ষার দিন যখন আসে আমাদের খুবই রাতের ঘুম হারাম হয়ে যায়।
বেড়িবাঁধের কোনো সংস্কার হয়নি, যা দিয়ে ব্যবসার আর কোনো বেড়িবাঁধ এখানে গত পনেরো বছরে হয় না।
বাঁধ ভেঙেছে নোয়াখালীর হাতিয়ায়। সাগরের পানি ঢুকে পড়ছে বাড়িঘরে। পানিবন্দী অনেকে, এতে বাড়ছে দুর্ভোগ। জেলা সদর সহ কয়েক উপজেলায় বৃষ্টিতে জলাবদ্ধতা কাটেনি পুরোপুরি।
পানিতে আমরা বাড়িঘর সব ডুবিয়েছে, মানুষ খুব কষ্টে আছে, ঘর থেকে বাইরে হতে পারতেছে না।
আমাদের রাস্তাঘাটে একদম হাঁটুর উপরে পানি, ঘরের সামনে পানি।
সাঁকো দেওয়া আছে, নৌকা দিয়ে আমরা চলাফেরা করতে হয়, অনেক দূর, অনেক সমস্যা হইতেছে, এমনকি কারেন্টেরও অনেক সমস্যা হইতেছে।
ঝালকাঠিতে বেড়েছে নদীর পানি। জলমগ্ন জেলা শহরের নতুন চর, কলাবাগান সহ বেশ কিছু নিম্নাঞ্চল। ঘরবাড়িতে ঢুকেছে পানি। নদ নদীর পানি বেড়েছে সাতক্ষীরাতেও। কুয়াকাটাতে ভেঙে যাওয়া মেরিন ড্রাইভ আরও ভাঙছে। ঝুঁকিতে ব্যবসা প্রতিষ্ঠান। সমুদ্র বন্দরগুলোতে জারি আছে তিন নম্বর বিপদ সংকেত। জারিন অর্নি, যমুনা নিউজ।
দর্শক, সাগরে নিম্নচাপের প্রভাবে বিভিন্ন স্থানে বেড়িবাঁধ ভাঙছে, তারই একটু খবর আমরা জানবো। পটুয়াখালীর কুয়াকাটা থেকে সহকর্মী জাকারিয়া হৃদয় আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন। হৃদয়, মেরিন ড্রাইভে তো ভাঙছে, সেখানকার কি অবস্থা সবশেষ দেখতে পাচ্ছেন, আমাদেরকে একটু জানাবেন বিস্তারিত।
বলি, সর্বশেষ অবস্থা যদি আমি বলি, সকাল থেকে আমরা মিডিয়া কর্মীরা বারবার একটি কথা বলে আসছি যে কুয়াকাটার যে মেরিন ড্রাইভ যে ভেঙে যাচ্ছে এবং প্রশাসনের কোনো কর্তা ব্যক্তিকে বা প্রশাসনের পক্ষ থেকে কাউকে দেখা যায়নি। কিন্তু গত এক ঘন্টা আগে কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে চারশো মিটার পূর্ব পাশে আপনি দেখতে আসছেন, এখানে কিন্তু কলাপাড়া পানি উন্নয়ন বোর্ডের উপসহকারী প্রকৌশলীর নেতৃত্বে বারো জন শ্রমিক তারা এখানে আসছেন কাজ করতে। এবার তারা কিন্তু জিও ব্যাগে বালি ভরে ওই যে মানে মেরিন ড্রাইভের যে রাস্তার নিচের যে অংশ খালি ছিল সেই অংশ অংশতে তারা সেই বেরিগুলো জিও ব্যাগগুলো দেশে। ওনাদের বক্তব্য হচ্ছে যে প্রাথমিক জরুরি ভিত্তিতে মেরামতের জন্য তারা এই কাজটি করতেছে এবং এই কাজটি চলমান থাকবে। এরপর পরবর্তীতে এখান থেকে মানে এখন যেখানে জিও ব্যাগ ফেলতেছে এখান এর বাহির থেকে পরবর্তীতে বড় ধরনের ব্যাগ দিয়ে পানি প্রবাহ রোধ করার একটা চিন্তা ভাবনা করবে বলে আমাকে জানিয়েছে। কলে।
ধন্যবাদ আপনাকে জাকারিয়া। পদ্মা নদীর পানি এবং স্রোতে বৃদ্ধির সাথে ভাঙন দেখা দিয়েছে রাজবাড়ী সদর এবং গোয়ালন্দের বেশ কয়েকটি স্থানে। এক সপ্তাহে ভেঙেছে প্রায় তিন কিলোমিটার এলাকা। দ্রুত ব্যবস্থা না নিলে বড় ক্ষতির শঙ্কা গ্রামবাসীর।
রুদ্ররূপে পদ্মা, প্রতিনিয়ত ভাঙছে নদী পাড়, বিলীন হচ্ছে ফসলি জমি। বর্ষায় উত্তাল নদী, বাড়ছে পানি, সাথে তীব্র স্রোত। তাতে এক সপ্তাহ ধরেই রাজবাড়ীতে আগ্রাসী রূপে পদ্মা। এরই মধ্যে সদর ও গোয়ালন্দের তিনটি ইউনিয়নের অন্তত চল্লিশ বিঘা জমি বিলীন হয়েছে। ভাঙন দেখা দিয়েছে দৌলদিয়া সাত নম্বর ফেরিঘাটেও। হুমকির মুখে স্কুল, মসজিদ, বাজার, কবরস্থান সহ ফসলি জমি।
তিনবার ভেঙে ভিতরে খালি বাড়িতে খোঁজতেছে। এমন বর্তমান আছি পদাগাঁও ভয়ঙ্কর, এই দুই একদিন দিন ভাঙা লাগবে, এরকম গায়ের মধ্যে ভাঙে।
এখন যে ভাঙা ভাঙতেছে আমাদের বাড়ি তো চলেই যাবে এবং মুন্সিপাড়া বাজারও নদীতে বিলীন হয়ে যাবে।
মানুষের ধান ক্ষেত, পাট ক্ষেত সব নদী ভেঙে বিলীন হয়ে যাচ্ছে।
ধসে গেছে গত বছরের আপৎকালীন জিওব্যাগের বাঁধ। কোনোভাবেই ঠেকানো যাচ্ছে না ভাঙন। দ্রুত ব্যবস্থা না নিলে বড় ক্ষতির শঙ্কা নদী পাড়ের মানুষের।
সবাই এসে এসে খালি দেখে দেখে যায়, দেখে যায়, কেউ নদী ভাঙা বাজার কথা কোনো কেউ কয় না।
এখানে স্থায়ী তো কোনো কাজ তো সরকার করতেছে না, বিগত দিনেও করে নাই, এখনো করতেছে না।
রাজবাড়ী সদরের মহাদেবপুরে ভাঙন রোধে আবারও সেই আপৎকালীন কাজই করছে পানি উন্নয়ন বোর্ড। দ্রুত গোয়ালন্দের মুন্সিবাজারেও কাজ শুরুর আশ্বাস দিলেন এই কর্মকর্তা।
মহাদেবপুর মধ্যপাড়া এবং পূর্বপাড়ায় কাজ চলমান রয়েছে এবং গোয়ালন্দের মুন্সিপাড়া এলাকায় আমাদের কাজের মোবিলাইজেশন চলছে, খুব তাড়াতাড়ি কাজ শুরু হবে।
রাজবাড়ীতে পদ্মা নদীর সাতান্ন কিলোমিটার ভাঙন রোধে অস্থায়ী নয়, টেকসই বাঁধ চান স্থানীয়রা। জারিন অর্নি, যমুনা নিউজ।
নির্বাচন ঘিরে সোশ্যাল মিডিয়ায় ভুয়া তথ্য এবং এআইয়ের অপব্যবহার রোধে কাজ করছে কমিশন, জানিয়েছেন C E C A M M Nasir Uddin. সকালে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে খুলনায় সাংবাদিকদের সাথে মতবিনিময় করেন তিনি। এ সময় সিইসি বলেন, নির্বাচন ঘিরে ভুয়া নানা তথ্য এবং গুজব ছড়ানো হচ্ছে। এসব প্রতিরোধে বিশেষজ্ঞদের সাথে সমন্বয় করে কাজ করছে কমিশন। নির্বাচন ব্যবস্থার উপর মানুষের আস্থা ফিরিয়ে আনাই বর্তমান কমিশনের বড় চ্যালেঞ্জ।
আমরা দেই একটা দল রেজিস্টার্ড হলে ওনারা,
জনগণকে ভোট কেন্দ্রমুখী করতেও চেষ্টা চলছে বলে জানিয়েছেন সিইসি।
আমরা দেই একটা দল রেজিস্টার্ড হলে ওনারা। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে এখন মানুষের যে আস্থা, মানুষের যে আস্থা ফিরিয়ে আনা নির্বাচন ব্যবস্থা, নির্বাচন কমিশন, নির্বাচন ব্যবস্থার উপরে মানুষকে মানুষের যে আস্থা ফিরিয়ে আনা, এটা একটা বড় চ্যালেঞ্জ আমাদের জন্য, সবচেয়ে বড় চ্যালেঞ্জ এটা। কিন্তু দুই নম্বর চ্যালেঞ্জ হচ্ছে ভোটারদেরকে ভোট কেন্দ্রমুখী করা।
অবৈধ উপায়ে ভারতে যদি কোনো বাংলাদেশি নাগরিক থাকে তাদের যথাযথ প্রক্রিয়ায় গ্রহণ করতে প্রস্তুত সরকার। তবে ভারত যেভাবে পুশিন করছে তা নিন্দনীয়, এমনটা বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে নারায়ণগঞ্জের পুলিশ লাইন, সিদ্ধিরগঞ্জের র্যাব এগারো কার্যালয় এবং জালকুড়িতে বিজিবি বাষট্টি ব্যাটালিয়ন কার্যালয় পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। পুলিশ লাইনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, ভারতে থাকা কোনো রোহিঙ্গা শরণার্থীকে গ্রহণ করবে না বাংলাদেশ। তিনি আরও বলেন, আগামী নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে অভ্যুত্থানে লুট হওয়া অস্ত্রসহ সারা দেশের অবৈধ অস্ত্র উদ্ধারে তৎপর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
যারা রোহিঙ্গা তারা আমরা অ্যাকসেপ্ট করতেছি না, তা রোহিঙ্গাদের আমরা ওখানে ফেরত পাঠাচ্ছি। তারপরে আমরা তাদের বলতেছি যদি আমাদের এরকম কোনো বাংলাদেশি নাগরিকও থাকা থাকে ওখানে, ওটা একটা নিয়ম আছে, একটা প্রপার চ্যানেলে পাঠানো। সত্যি কথা বলতে ওরা চ্যানেলে পাঠায় জঙ্গলে, নদীর পাড়ে এইসব জায়গায় ফেলায়, এটা কোনো অবস্থায় গ্রহণযোগ্য না। একটা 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 মানে হিউম্যান রাইটও একটা ভায়োলেশন।
সংস্কার ছাড়া কোনো জাতীয় নির্বাচন নয়, মৌলভীবাজারের পথসভায় এমনটাই বলেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আরও বলেন, গণঅভ্যুত্থানের শক্তি হিসেবে এনসিপিও নির্বাচন চায়, তবে বিচার এবং সংস্কার ছাড়া ভোট অর্থহীন হবে। ক্ষমতায় গেলে চা শ্রমিকদের জীবন মান উন্নয়নে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেছেন এনসিপির নেতারা।
জুলাই পদযাত্রার ছাব্বিশতম দিনে চায়ের জেলা মৌলভীবাজারে জাতীয় নাগরিক পার্টি জেলার কেন্দ্রীয় শহীদ মিনার থেকে বেরির পাড় পর্যন্ত পদযাত্রা করে দলটি। বেরির পাড়ে পথসভায় দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, এনসিপিও নির্বাচন চায়, তবে বিচার আর সংস্কার ছাড়া কোনো নির্বাচনই গ্রহণযোগ্য হবে না বলে মন্তব্য তার।
আমরা গণতন্ত্রের পক্ষে লড়াই করা শক্তি, আমরা ভোটাধিকারের জন্য লড়াই করা শক্তি, কিন্তু বিচার সংস্কার ছাড়া নির্বাচন অর্থহীন হয়ে যাবে। এই নির্বাচনকে জনগণ গ্রহণ করবে না।
বাহাত্তরের সংবিধান মানেই মুজিববাদী সংবিধান বলে মন্তব্য করেন নাহিদ। বলেন, দেশের উন্নয়নে প্রয়োজন অন্তর্ভুক্তিমূলক নতুন সংবিধান।
বাহাত্তরের সংবিধানকে রক্ষা করার জন্য বিভিন্ন গোষ্ঠী রাজপথে নেমছে। বাহাত্তরের সংবিধান ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধকে, বাংলাদেশের মুখ স্বাধীনতা সংগ্রামের আকাঙ্ক্ষাকে নষ্ট করে দিয়ে মুজিববাদী সংবিধান প্রতিষ্ঠা করার চক্রান্ত।
গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা পূরণ না হওয়ার অভিযোগ উঠে আসে দলের অন্যান্য নেতাদের কণ্ঠে। ক্ষমতায় গেলে চা শ্রমিকদের জীবন মানোন্নয়নে কাজ করার অঙ্গীকারও ব্যক্ত করেন তারা।
যারা চা বাগানের শ্রমিক হিসাবে কাজ করে তাদেরকে ন্যায্য মজুরি দেওয়া হয় না। আমাদের চা শ্রমিকেরা, আমাদের রিক্সা শ্রমিকেরা, আমাদের ঠেলা মজুর কুলি, তারা সকলের বাংলাদেশ প্রতিষ্ঠা পাবে। এমন এক বাংলাদেশ প্রতিষ্ঠা করাই আমাদের লড়াই। আমরা যে পড়ার টেবিল থেকে উঠে এসেছিলাম, সেই পড়ার টেবিলে এখনো আমাদের ভাইরা বসে আছে। বাংলাদেশে এখনো কোনো কর্মসংস্থান সৃষ্টি হয় নাই।
পরে শ্রীমঙ্গলে বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষের সাথে মতবিনিময় করে জাতীয় নাগরিক পার্টি। কিশোরগঞ্জের পথসভা শেষে নেত্রকোনার উদ্দেশ্যে রওনা দেবে দলটির গাড়িবহর।
মানুষ হিসেবে আমরা জানি যে এখানে।
হুমায়ুন রশিদ, Jamuna news.
দেশের বিভিন্ন স্থানে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের জুলাই পূর্ণ জাগরণে সমাজ গঠনে শপথ এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে নাটোর জেলা পরিষদ অডিটোরিয়ামে অনুষ্ঠানের আয়োজন করা হয়। বক্তারা বলেন, জুলাই পুনর্জাগরণের পর সমাজ গঠনে সমাজ কল্যাণ মন্ত্রণালয় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। গোপালগঞ্জেও ছিল একই আয়োজন। এতে অংশ নেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, ছিল সরকারি শিশু পরিবারের সদস্যরাও। আর সঙ্গীত আবৃত্তি পরিবেশনা সহ ছিল নানা আয়োজন। এছাড়া নড়াইল সহ বিভিন্ন স্থানে জুলাই পুনর্জাগরণে শপথের এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। স্বাধীন বিচার বিভাগীয় সচিবালয় প্রতিষ্ঠার দাবিতে ময়মনসিংহের সাত জেলা বিচারকদের মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। সকালে নগরীর একটি রিসোর্টে এই সভা অনুষ্ঠিত হয়। এতে ময়মনসিংহ বিভাগের চার জেলা সহ কিশোরগঞ্জ, টাঙ্গাইল এবং গাজীপুরে কর্মরত বিচার বিভাগের দেড় শতাধিক কর্মকর্তা অংশ নেন। তারা মতবিনিময় করেন Bangladesh judicial service association B J S এর সাথে। একই সাথে জুলাই বিপ্লবের অঙ্গীকার এবং পৃথক বিচার বিভাগীয় সচিবালয় শিরোনামে অনুষ্ঠিত হয় মতবিনিময় সভায়। এতে বিচারকরা সুপ্রিম কোর্ট এবং আইন মন্ত্রণালয়ের যৌথ এখতিয়ার সম্পূর্ণরূপে বিলোপ করে সুপ্রিম কোর্টের অধীনে পৃথক সচিবালয় প্রতিষ্ঠার দাবি জানান। সাতক্ষীরায় দুটি বাসের মুখোমুখি সংঘর্ষে অন্তত দশ জন আহত হয়েছেন। সকালে দেবহাটার চাঁদপুর মোড়ে এই দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, শ্যামনগর থেকে রংপুর যাচ্ছিল বিআরটিসির একটি বাস, আর যাত্রী নিয়ে ঢাকা থেকে শ্যামনগরের জন্য ছেড়ে আসে হামদান পরিবহনের অন্য আরেকটি বাস। চাঁদপুর মোড়ে পৌঁছালে একটি মোটর সাইকেলকে ওভারটেক করতে গিয়ে ভুল লেনে চলে যায় হামদান পরিবহনের বাসটি, আর তাতেই বিআরটিসির সাথে হয় মুখোমুখি সংঘর্ষ। স্থানীয়রা আহতদের উদ্ধার করে বিভিন্ন হাসপাতালে নিয়ে যায়। হামলা সংঘর্ষের ঘটনায় বরাবরই সংবাদের শিরোনাম ব্রাহ্মণবাড়িয়া। সামাজিক যোগাযোগ মাধ্যমেও এই জেলার সংঘাতে সয়লাব। কিন্তু নিয়মিত এই মারামারি আর হানাহানির কারণ কি? স্থানীয় প্রশাসনের দাবি, গোষ্ঠীগত বিরোধের এই মূলত মূল কারণ, আর তাই তুচ্ছ ঘটনাও গড়ায় বড় ধরনের সংঘর্ষে, যা নিয়ন্ত্রণে হিমশিম খেতে হয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেও।
নারী বা পুরুষ, শিশু বা বৃদ্ধ, সবার হাতেই টেটা, বল্লম ও দেশীয় অস্ত্র। চলছে হামলা পাল্টা হামলা। দেখেই বোঝা যায় ঘটনা ব্রাহ্মণবাড়িয়ার। দাঙ্গাপ্রবণ হিসেবে পরিচিত এই জেলা। রাজনৈতিক সহিংসতা, আধিপত্য বিস্তার, জমি বা সম্পদ নিয়ে বিরোধ তো আছেই, তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে চলে সংঘাত সংঘর্ষ। টেটা যুদ্ধে হতাহত নিত্যকার দৃশ্য।
দুইটা পক্ষের মধ্যে দুইটা পক্ষই কিন্তু নেই থাকে না, একটা পক্ষ নেই থাকে, একটা পক্ষ অন্যায়কারী থাকে। কিন্তু আসলে আমরা গ্রামের সাহেব সর্দারকে দেখি, তারা আসলে ন্যায় অন্যায়টা দেখে না, তাদের বংশগত আধিপত্য বিস্তারের জন্য তারা দুই পক্ষের ঝগড়াটায় জড়িয়ে যায়।
দশ টাকা পাঁচ টাকা নিয়ে যে কার্য হয়, এটাও আমাদের অনেক বিভিন্ন জেলায় ইউটিউবে ফেসবুকে ছড়াইতেছে, এটা আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার একটা দুঃখজনক বিষয়।
সবচেয়ে বেশি সংঘর্ষ চলে সদর, নবীনগর, বিজয়নগর, বাঞ্ছারামপুর, আশুগঞ্জ, নাসিরনগর ও সরাইলে। অনেক সময় পুলিশের পাশাপাশি বিজিবি ও সেনাবাহিনীও বাগে আনতে পারে না পরিস্থিতি।
বইয়ে তো আপনার আসে না যে পুলিশের গেলে পুলিশের সহকারে আপনার মারধর করে।
আস্তে আস্তে একটা ঝগড়াঝাটি, এরপরও কোনাকুনি, এই একমাত্র এই কটূক্তিটার কারণে।
তুচ্ছ ঘটনা নিয়ে একটা সংঘর্ষ বাধে, তখন তো আমাদেরকে ব্যস্ত হওয়া লাগে, আমাদের লোকজন আহত হয়, আমরা তারপরেও মানুষকে রেস্কিউ করার চেষ্টা করি। সেনাবাহিনীর টিম যাচ্ছে বর্তমানে, তারপর ফায়ার সার্ভিস যায়।
স্থানীয় প্রশাসনের দাবি, গোষ্ঠীগত বিরোধী মূল কারণ, তাই তুচ্ছ ঘটনাও গড়ায় প্রাণঘাতী সংঘাতে। তবে জেলা প্রশাসকের বক্তব্য ভিন্ন।
সবাই গোষ্ঠীকেন্দ্রিক রাজনীতি করে এবং এটাকে ভিত্তি করে সবসময় দ্বন্দ্ব সংঘাতগুলো গড়ে ওঠে এবং দ্বন্দ্ব সংঘাতের মূল কারণ আসলে গোষ্ঠীগত যেই বিবাদ বা দ্বন্দ্ব, এটাই হচ্ছে মূল কারণ।
মারামারি কোথায় না হয়, মারামারি আপনি যদি চিন্তা করেন হবিগঞ্জে, আমাদের পার্শ্ববর্তী কিশোরগঞ্জে, রায়পুরা, নরসিংদী, রায়পুরা, সব জেলাতে কিন্তু প্রচুর মারামারি হচ্ছে। কিন্তু মানুষজনকে এমনভাবে যে টিস্যু নিয়ে মারামারি, ছোট্ট একটা কারণে মারামারিটা আসলে তো ছোটো কারণেই শুরু হয়।
শুধু চলতি বছরই জেলায় সংঘাতে চারজনের প্রাণহানি ঘটেছে, আহত হয়েছেন হাজারেরও বেশি। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।
ঝিনাইদহের মহেশপুরে সীমান্ত থেকে একত্রিশটি স্বর্ণের বার জব্দ করা হয়েছে। বিজিবি জানিয়েছে, ভোরে কুমিল্লাপাড়া বিওপির একটি দলের নিয়মিত টহল চলছিল। গোপন তথ্যের ভিত্তিতে স্বর্ণ পাচারের খবর জানতে পারে তারা। কুমিল্লাপাড়া সীমান্তে অভিযান চালানো হয়। এ সময় সন্দেহভাজন একজন তিনটি পোটলা ফেলে পালিয়ে যায়। তার মধ্যে পাওয়া যায় একত্রিশটি স্বর্ণের বার, যার বাজার মূল্য আনুমানিক ছয় কোটি টাকা বলে জানিয়েছে বিজিবি। আর এই ঘটনার পর সীমান্ত এলাকায় টহল বাড়ানো হয়েছে। লালমনিরহাটের আদিতমারিতে জমি নিয়ে বিরোধের জেরে বৃদ্ধাকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। আহত হয়েছেন তিনজন। সকালে উপজেলার দুর্গাপুর ইউনিয়নের দেবদা গ্রামে এই দুর্ঘটনাটি ঘটে। আহতরা স্বজনরা জানিয়েছেন, সৎ ভাইয়ের সাথে একটি জমি নিয়ে বিরোধ চলছিল আসিয়া বেগমের, আর এই নিয়ে আদালতে মামলাও চলছে। বিরোধপূর্ণ সেই জমিতে সকালে দলবল নিয়ে ধানের চারা রোপণ করতে যায় আসিয়ার ভাতিজার রেজাউল। বাধা দিলে ছড়ায় উত্তেজনা। এ সময় প্রতিপক্ষের হামলায় ঘটনাস্থলেই আসিয়া নিহত হন। এই ঘটনায় একজনকে আটক করেছে পুলিশ। সুন্দরবনে তিন মাসের নিষেধাজ্ঞায় বিপাকে পড়েছে বন নির্ভর পরিবারগুলো। জীবিকা সংকটে খেয়ে না খেয়ে দিন কাটছে তাদের। অভিযোগ, সরকারি কোনো সহায়তাও মিলছে না তাদের জন্য। অন্যদিকে বনের সম্পদ আহরণ সহ বিভিন্ন অপরাধ আটকাতে পারছে না প্রশাসন।
বন্যপ্রাণীর প্রজনন নিশ্চিতকরণ ও বন সম্পদ বৃদ্ধির লক্ষ্যে গত জুন মাস থেকে সুন্দরবনে চলছে তিন মাসের পর্যটন নিষেধাজ্ঞা। এতে চরম সংকটে বন নির্ভর তালিকাভুক্ত সাড়ে আঠারো হাজার পরিবার। পর্যটক শূন্য থাকায় কর্মহীন হাজারের বেশি মাঝি মল্লা। অলস সময় পার করছেন পর্যটন সংশ্লিষ্টরা। বনে প্রবেশ করতে পারছে না মৎস্যজীবী সহ অন্যান্য পেশায় জড়িতরা। অথচ মাছ, কাঁকড়া, মধু আহরণ করেই সংসার চলে এসব পেশায় জড়িত বনজীবীদের। তাদের অভিযোগ, নিষেধাজ্ঞাকালে নেই সরকারি খাদ্য সহায়তা।
মানুষের থেকে টাকা নিয়ে আইনে এখন নৌকা সারতেছি, কি করব, নিরুপায়। ছেলে মেয়ে কি খাবে কি করব আমরা তো বলতে পারি না। সরকারের চোখ ফাঁকি দিয়ে যাচ্ছে যে পেটের দায়, নিরুপায় হয়ে যাচ্ছে। বাঁচতে তো হবে, বাঁচার কারণে এরা জঙ্গলে যাচ্ছে, চুরি করে মাছ মারতেছে।
সরকার আমাদের এই চাইল মাইল দেওয়ার কথা বলে এই তিন মাস ধরে কোনো চাইল মাইল দিচ্ছে না। আমরা খুব কষ্টে দিনকাল কাটাচ্ছি।
ছেলেপিলে লেখাপড়া শেখাতে পারতেছি না, খুব দিনদিনের অবস্থা। এক তিন দিন পর দিয়ে একদিন পরে খাওয়া দাওয়া।
বনে প্রবেশে নিষেধাজ্ঞা জারি থাকলেও থেমে নেই অপরাধ। হরিণ ধরা ফাঁদ পাতা কিংবা বিষ প্রয়োগে চিংড়ি কাঁকড়া আহরণ সবই চলছে অবাধে।
এই গরিব মানুষদেরকে আসলে খাদ্য সহায়তা না দিলে এরা বনে ঢুকবে এবং এরা এদের অনেকই অনেকেই ঢুকছে, যাদেরকে আমরা হয়তো আটক করছি, কোর্টে চালান দিচ্ছি। ফিশারিজ ডিপার্টমেন্টকে আমরা তালিকা পাঠিয়েছি এবং তারা যাচাই বাছাইয়ের মধ্যে এখনো আছে। কিন্তু আমার প্রশ্ন যে এতদিন আসলে লাগার কথা না।
গরিব জেলেরা যে সাহস করে তাদের উদ্যোগে করছে তা নয়, তাদেরকে দিয়ে করানো হচ্ছে, তাদের ব্যাকে অনেক বড় কোনো চক্র এটি কাজ করছে।
দু হাজার তেইশ সালে মৎস্য অধিদপ্তরে সাড়ে আঠারো হাজার পরিবারের তালিকা যাচাইয়ের জন্য পাঠিয়েছিল বন বিভাগ। তবে দু বছরেও কোনো সহায়তা পাওয়া যায়নি।
জেলেদেরকে আমরা ইয়ে দিই, খাদ্য সহায়তা করি। আবার বন বিভাগে যারা খাদ্য সহায়তার জন্য আমাদের তালিকা দিচ্ছে, এটা যাতে দ্বৈততা পরিহার করা যায় সেজন্য আমরা মানে ইয়ে করছি আর কি, কাজ করে যাচ্ছি। তবে আমাদের মৎস্য অধিদপ্তরের লোকবল অনেক কম, নিজস্ব কাজের সাথে এটা যাচাই বাছাই করতে আসলে একটু সময় লাগছে।
সেপ্টেম্বরের শুরুতে খুলে দেয়া হবে সুন্দরবন। তার আগে পর্যন্ত সংসার চালানোই দুশ্চিন্তা বন নির্ভর মানুষগুলোর। সাবরিনা লিজা, যমুনা নিউজ।
ধুকে ধুকে চলছে কুষ্টিয়ার কুমারখালীর তাঁতপল্লী। নেই আগের মতো চিরচেনা ব্যস্ততা, পেশা বদলাচ্ছেন অনেকেই। সুতার দাম বৃদ্ধি সহ পরিবহন খরচ বৃদ্ধিতে হিমশিম খাচ্ছেন মালিকরা। হারিয়েছে ইউরোপের বাজার, আর এই শিল্পকে টিকিয়ে রাখতে সরকারি হস্তক্ষেপ চান তারা।
কুমারখালীর তাঁতপল্লী তৈরি হচ্ছে শাড়ি লুঙ্গি, তবে সবই চলছে ধুকে ধুকে।
নব্বইয়ের দশকে ইউরোপের বাজারে কদর ছিল কুমারখালীর তাঁতপণ্যের। নানা প্রতিকূলতায় ধীরে ধীরে হারিয়েছে তার জৌলুস, নেমে এসেছে মন্দাভাব, টিকে আছে কোনো রকমে।
ইটালিতে যেত, স্পেনে যেত, ইউনাইটেড কিংডমেও যেত, ইউএসএ। এখন সেসব আর নেই।
আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত, সারা পৃথিবীর মধ্যে নাম করা কুমারখালীর বেডশিট।
তাঁতপণ্যের বাজার মন্দার কারণে অনেকে ছেড়েছেন পেশা। এতে কারখানাগুলোতে দেখা দিয়েছে শ্রমিক সংকট, আর যারা আছেন তারাও ভালো নেই।
আগে যাই কর্ম ব্যবসা বাণিজ্য ছিল, এখন ব্যবসা বাণিজ্য আগের মতো নাই।
বেচা কিনা কম, সেজন্যে কাপড়ের প্রোডাকশনটা একটু ধরুন কমে গেছে।
ফ্যাক্টরিতে মানে এই বর্তমানে প্রোডাকশন কম, সেজন্য এখন বেতন আগের চেয়ে একটু কম হয়।
তাঁত শিল্পে জড়িতরা বলছেন, সুতার মূল্য বাড়তি, সাথে পরিবহন সহ উৎপাদন খরচ বেড়েছে। সুদৃষ্টি নেই মন্ত্রণালয়ের, তাই হারাতে বসেছে বাজার।
আমাদের যারা এই প্রতিষ্ঠান আছে তারা কিছুটা এখন রপ্তানি থেকে দূরে সরে আসার মতো পর্যায়ে চলে আসছে। যারা বিজিএমই, বিকেএমইর মতো বড় বড় প্রতিষ্ঠান যারা আছে তারা বন্ড লাইসেন্সের মাধ্যমে সুতা নিয়ে আসে। ফলে আমরা কুমারখালীর প্রতিষ্ঠানগুলো কিন্তু একশো টাকায় পঁয়তাল্লিশ টাকা ভ্যাট ট্যাক্স দিয়ে তারপর একটা সুতা এখানে আনতে হয়।
যদিও তাঁত বোর্ডের দাবি, এই শিল্পের বিকাশে কাজ করে যাচ্ছেন তারা, পাশে আছেন তাঁতিদের।
এই তাঁত বান্ধব মার্কেটে ওদের সমস্ত রং সুতা সমস্ত ব্যবস্থা তাদের করা হবে, যাতে তারা সহজ শর্তে যে এই মহাজনী যে কারবার, এই মহাজনদের কাছ থেকে যাতে তাদের সুতা না কেনা লাগে, রং না কেনা লাগে, তাহলে এই এই প্রবলেমগুলো ফেস তারা করবে না বলে আমরা মনে করছি।
জেলায় সতেরো হাজার তাঁত কারখানার মধ্যে বর্তমানে টিকে আছে দশ হাজার। আগে যেমন ইউরোপের বাজারে বেশ সমৃদ্ধ ছিল কুমারখালী তাঁতপণ্য, সেটি এখন নেই। কেন নেই তার কারণ হিসেবে ব্যবসায়ীরা বলছেন, সরকারের সদিচ্ছা এবং সঠিক উদ্যোগ নিলে আবারও সমৃদ্ধ হতে পারে ইউরোপের বাজার। Ruhul Amin Babu, Jamuna news, Kushtia.
Milestone school and কলেজের বিমান বিধ্বস্তের ঘটনায় আরও দুইজনের মৃত্যু হয়েছে। একজন সপ্তম শ্রেণীর শিক্ষার্থী জারিফ এবং আরেকজন হচ্ছেন স্কুল সহকারী মাসুমা। ব্রিফিংয়ে জাতীয় বার্ন ইনস্টিটিউট জানিয়েছে, চারজনের অবস্থা সংকটাপন্ন এবং গুরুতর অবস্থা নয় জনের। বর্তমানে বার্ন ইনস্টিটিউটে ভর্তি আছেন ছত্রিশ জন। সকালে নয়টার পর জাতীয় বার্ন ইনস্টিটিউটের চিকিৎসক জারিফকে মৃত ঘোষণা করেন। পরিবার নিশ্চিত করার পর শিশুর পিতা কান্নায় ভেঙে পড়েন। তার ঘণ্টাখানেক পরই আসে মাসুমার মৃত্যুর খবর। স্বাস্থ্য বিভাগের হিসেবে এখন পর্যন্ত বিমান বিধ্বস্তের ঘটনায় মৃতের সংখ্যা দাঁড়ালো পঁয়ত্রিশ জনে। জারিফ মাইলস্টোন স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্র ছিল। মঙ্গলবার বিকেল পাঁচটা থেকে সে লাইফ সাপোর্ট ছিল। বাদ আসর উত্তরার বারো নম্বর সেক্টরের খালপাড় মসজিদে হবে জারিফের জানাজা, আর পাশেই কবরস্থানে তাকে দাফন করা হবে।
এই দুর্ঘটনার বর্ণনা দিতে গিয়ে ওরা চার বন্ধু খুব ক্লোজ, হ্যাঁ, এই যে মাহতাব, আয়ান, জারিফ আর আয়মান।
ট্রিটমেন্ট অবস্থায় আমার সাথে কথা হয়েছে, কিন্তু আড়াইটা তিনটার দিকে আমার সাথে কথা হয়েছে ইমার্জেন্সিতে, ওইটাই লাস্ট কথা, এরপর আর কোনো কথাবার্তা হয় নাই। বলছে যে আমি এই বাচ্চা থুইয়া যদি আমি চলে যাইতে পারতাম তাহলে আমি দূর আমি বাইসা যাই পিছন দিয়া, কিন্তু চিন্তা করলাম আমার সন্তান আছে, আরেকজনের সন্তানের চিন্তা ভাবনা করে আমি আর দ্রুত কোনো দিকে যাই নাই।
দুইটা রোগীকে আমরা আজকে হারিয়েছি। দুইজন রোগীকে ডিসচার্জের ডিসিশন হয়ে গেছে। সেই দুজন রোগী আশা করি আমরা কিছুক্ষণের মধ্যেই তাদেরকে ছেড়ে দিব। আমাদের ক্রিটিক্যাল পেশেন্টের সংখ্যা এই মুহূর্তে চারজন এবং সিভিয়ার পেশেন্টের সংখ্যা নয় জন।
মাইলস্টোনে বিমান বিধ্বস্তের ঘটনায় মারা যাওয়া সপ্তম শ্রেণীর ছাত্র জারিফের মরদেহ পৌঁছায় তার বাসায়। আসরের নামাজের পর জানাজা অনুষ্ঠিত হবার কথা। সেখানে আমাদের সহকর্মী ফয়সাল মাহমুদ আছেন। ফয়সাল, জানাজা শুরু হয়েছে কিনা বা জানাজার প্রস্তুতি সম্পর্কে বিস্তারিত একটু আমাদের জানাবেন।
কলি মাত্রই আসরের নামাজের আসর আসরের নামাজের যে নামাজ শেষ হয়েছে, ইতিমধ্যেই জানাজার আনুষ্ঠানিকতা শুরু হয়েছে। সকলেই নামাজ শেষ করে জানাজায় অংশ নেওয়ার জন্যই সকলেই প্রস্তুতি নিচ্ছেন। আমরা এই মুহূর্তে রয়েছি উত্তরার বাইতুন নূর জামে মসজিদের জামে মসজিদের প্রাঙ্গণে। সেখানেই বিমান দুর্ঘটনায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সপ্তম শ্রেণীর ছাত্র জারিফের আজকে জানাজা, এই মুহূর্তে জানাজা অনুষ্ঠিত হচ্ছে। সেখানে তার পরিবার, আত্মীয় স্বজন সহ সকলেই অংশ নিয়েছেন। এছাড়াও এলাকার রাজনৈতিক বা স্থানীয় যে সকল গণ্যমান্য ব্যক্তিরা রয়েছেন সকলেই জানাজায় অংশ নিয়েছেন। সেটি কিছুক্ষণের মধ্যে জানাজা সম্পূর্ণ হয়ে যাবে। তারপরপরই মসজিদের পাশে যে কবরস্থানটি রয়েছে, উত্তরার বারো নম্বর সেক্টরের যে নির্ধারিত কবরস্থান, সেখানেই মূলত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সপ্তম শ্রেণীর এই ছাত্রকে সেখানে দাফন করা হবে এবং কিছুক্ষণের সেখানে হয়তো কিছুক্ষণের মধ্যে বিমান বাহিনীর প্রধান প্রধানের পরিবার আসার কথা রয়েছে। সেখানে তিনি নিহত নিহত জারিফের কবরের শ্রদ্ধা নিবেদন করবেন। কিছুক্ষণ আগেই মূলত আসরের নামাজের আগেই জারিফের যে উত্তরার যে বাসাটি রয়েছে সেখানে সেখানে তার পরিবার সেখানে তার পরিবার এবং তাদের যে বাসা রয়েছে সেখান থেকে মূলত তার মরদেহটি কিছুক্ষণ আগেই এখানে নিয়ে আসা হয় এবং আসরের নামাজের ঠিক আগ মুহূর্তে মসজিদের সামনে নিয়ে আসা হয়। মূলত আসরের নামাজের পরপরই যাতে জানাজার যে সকল আনুষ্ঠানিকতা রয়েছে সেগুলো যাতে সম্পন্ন করানো আনুষ্ঠানিকতা যাতে সম্পন্ন করা যায় সেজন্যই মূলত এর আগেই মসজিদে তার মরদেহটি নিয়ে আসা হয়েছে। ইতিমধ্যে জানাজা শুরু হয়েছে, সেখানে কয়েক হাজার মানুষ তার এই শিক্ষার্থীর জানাজায় অংশ নিয়েছেন। এর আগে আমরা তার পরিবার এবং তার নিকটস্থ যে সকল আত্মীয় স্বজন রয়েছেন তাদের বাসায় গিয়েছে, তাদের সাথে আমরা কথা বলেছি। আসলে এই ধরনের একটি দুর্ঘটনায়, এই ধরনের একটি মৃত্যুর সংবাদ তারা আসলে খুবই সকলেই মর্মাহত অনেকটাই। সে জায়গায় এ ধরনের একটি জানাজায় অংশ নিয়েছেন তারা আসলে অনেকটাই মর্মাহত তারা সকলেই। ইতিমধ্যে জানাজা শেষ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সকলেই বের হয়েছে।
জি, ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য ফয়সাল। নিশ্চয়ই পরবর্তী খবরে অন্যান্য খবর আমরা আপনার কাছে জানবো।